নৈমিত্তিক ছুটি কি? সরকারি কর্মচারীদের জন্য সম্পূর্ণ গাইড। নৈমিত্তিক ছুটি হলো এমন একটি ছুটি যা একজন সরকারি কর্মচারী সামান্য অসুস্থতা বা ব্যক্তিগত প্রয়োজনে গ্রহণ করতে পারেন।
এই ছুটি নেওয়ার সময় আপনার অনুপস্থিতিকে কাজে অনুপস্থিত হিসেবে গণ্য করা হয় না। তবে মনে রাখতে হবে, নৈমিত্তিক ছুটি কোনো নিয়মিত বা স্থায়ী ছুটি নয়। এটি কর্তৃপক্ষের অনুমোদনের ভিত্তিতে দেওয়া হয়। সহজভাবে বললে, নৈমিত্তিক ছুটি হল জরুরি ও সাময়িক প্রয়োজনের জন্য সরকারি চাকরির একটি বিশেষ সুবিধা। বছরে কয়দিন ছুটি পাওয়া যায়? একজন সরকারি কর্মচারী একটি পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ কুড়ি দিন নৈমিত্তিক ছুটি ভোগ করতে পারেন। তবে একসঙ্গে আপনি কতদিন ছুটি নিতে পারবেন সেটারও একটি সীমা আছে। সাধারণ ক্ষেত্রে একসঙ্গে সর্বোচ্চ দশ দিনের বেশি নৈমিত্তিক ছুটি নেওয়া যায় না। কিন্তু পার্বত্য চট্টগ্রাম ও বান্দরবান এলাকায় কর্মরত সরকারি কর্মচারীদের জন্য বিশেষ নিয়ম রয়েছে। তারা একসঙ্গে সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত নৈমিত্তিক ছুটি নিতে পারেন। সরকারি ছুটির সঙ্গে ছুটি যুক্ত করার নিয়ম। অনেকেই জানতে চান, নৈমিত্তিক ছুটির সঙ্গে কি শুক্রবার বা সরকারি ছুটি যোগ করা যায়? উত্তর হল হ্যাঁ, যায়, তবে শর্ত আছে। আপনি সর্বোচ্চ তিন দিনের নৈমিত্তিক ছুটি শুক্রবার বা অন্য সরকারি ছুটির আগে বা পরে যুক্ত করতে পারবেন। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, নৈমিত্তিক ছুটির উভয় পাশে একসঙ্গে সরকারি ছুটি যুক্ত করা যাবে না। আর যদি অনুমতি ছাড়া সরকারি ছুটি যুক্ত করেন, তাহলে সেই দিনগুলো নৈমিত্তিক ছুটি হিসেবে গণ্য হবে। সদর দপ্তর ত্যাগের নিয়ম। নৈমিত্তিক ছুটিতে থাকাকালীন আপনি ইচ্ছামতো কোথাও যেতে পারবেন না। কর্তৃপক্ষের লিখিত বা মৌখিক অনুমতি ছাড়া সদর দপ্তর ত্যাগ করা যাবে না। এছাড়াও এমন দূরত্বে যাওয়া যাবে না যেখান থেকে অফিসে ফেরার নির্দেশ পেলে আটচল্লিশ ঘণ্টার মধ্যে কাজে যোগ দেওয়া সম্ভব নয়। বিকল্প কর্মী ও দায়িত্বের বিষয়। নৈমিত্তিক ছুটির সময় আপনার জায়গায় কোনো বিকল্প কর্মী বা সাবস্টিটিউট নিয়োগ দেওয়া হয় না। এর মানে হল, আপনার অনুপস্থিতির কারণে যদি জনস্বার্থ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আপনি এবং ছুটি প্রদানকারী কর্তৃপক্ষ দুজনেই দায়ী থাকবেন। তাই ছুটি নেওয়ার আগে নিজের দায়িত্বের বিষয়টি অবশ্যই বিবেচনা করুন। বিদেশ ভ্রমণ ও স্বাস্থ্যগত নিয়ম। নৈমিত্তিক ছুটিতে থাকাকালীন কোনো সরকারি কর্মচারী বিদেশ ভ্রমণ করতে পারবেন না। আর যদি আপনি স্বাস্থ্যগত কারণে সাত দিনের বেশি নৈমিত্তিক ছুটি নেন, তাহলে সাধারণভাবে হাসপাতালে ভর্তি হওয়ার নিয়ম রয়েছে। যদি সিট না থাকার কারণে ভর্তি হওয়া সম্ভব না হয়, তাহলে সেই বিষয়ে প্রত্যয়নপত্র জমা দিতে হয়। তবে কিছু ক্ষেত্রে, যেমন হৃদরোগ, যেখানে হাসপাতালে ভর্তি প্রয়োজন হয় না, সেখানে ছাড় দেওয়া হয়। সংক্ষেপে গুরুত্বপূর্ণ নিয়ম। চলুন এক নজরে গুরুত্বপূর্ণ নিয়মগুলো দেখে নিই। বছরে সর্বোচ্চ কুড়ি দিন, একসঙ্গে সর্বোচ্চ দশ দিন, বিশেষ ক্ষেত্রে পনেরো দিন। অনুমতি ছাড়া সদর দপ্তর ত্যাগ করা যাবে না। নৈমিত্তিক ছুটিতে বিদেশ ভ্রমণ নিষিদ্ধ। বিকল্প কর্মী নিয়োগ দেওয়া হয় না।
সরকারি নির্দেশনা, নীতিমালা সংক্রান্ত আপডেট পেতে ফলো করুন আমাদের পেজ। ধন্যবাদ।